আমিন। রমাজানের প্রতিদিন পর্ব তেইশ। আজ জাকাত এটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটাকে বুঝে জেনে কথাগুলোকে তার কিন্তু একটা ব্যবস্থা এই দুনিয়াতে থেকেই আমাদেরকে নিতে হবে। আসুন, জাকাত ফরজ হওয়ার দ্বিতীয় শর্ত হলো যে সেই ব্যক্তিকে লেভেল, যে লেভেল আছে এক বছর জমা থাকে, যে মালের জাকাত দিব তা পূর্ণ এক বছর সংরক্ষণ সংরক্ষণ জাকাতকে ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক, সোনা ও ফসল, এই পাঁচ শ্রেণীর বস্তুর উপরে আমাদের সাধারণত জাকাত ফরজ হয়ে থাকে। মানুষের জন্য রেখে দিয়েছেন মানে জাকাত ফরজ। দুই নম্বর, তিরিশটা গরু, তাহলে সে যদি দশ মণ হয় তাহলে দশ মণ থেকে তো ওসর ফরজ নয়, তাহলে কিসের উপরে ওই বিশ মণ গম থেকে আপনার হলে কি সেটা হচ্ছে তার উপরে আপনার জাকাত ফরজ হয়ে যাবে। কাছে যে সম্পদ রয়েছে, আপনি এখন গোল্ড কিনে রেখেছেন, সোনা, আপনি জাকাত প্রদান করবেন। আশা করছি খুব সংক্ষেপে আপনাদেরকে আমি নিসাবটাকে বোঝাতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক, আমিন।